বিশ্বকাপ শুরু হওয়ার আগে যদি একটা ম্যাচই আপনার দেখা লাগে, তাহলে সেটা এই ম্যাচ। একদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অন্যদিকে ইউরোপের নতুন রাজা স্পেন। এটা শুধু একটি ট্রফির লড়াই না, এটা হলো অভিজ্ঞতা বনাম তারুণ্যের যুদ্ধ। আজ আমরা জানাবো কে এগিয়ে, কার ট্যাকটিক্স বেশি ভয়ঙ্কর, আর শেষ পর্যন্ত কে জিততে পারে ফিনালিসিমা 2026। শুরুতেই জেনে নিন বিগ ম্যাচটির সময়সূচি। 27শে মার্চ 2026 শুরু হবে এই ম্যাচটি। ভেন্যু হবে কাতারে। ফিনালিসিমা ম্যাচ সময় বিশ্বকাপ 2026-এর ঠিক আগ মুহূর্তে। চলুন এবার দেখে নিই পরিসংখ্যানে কে এগিয়ে, স্পেন নাকি আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও স্পেন দু দলের মুখোমুখি লড়াই ইতিহাসে বেশ রোমাঞ্চকর। এখন পর্যন্ত 14 বার একে অপরের মুখোমুখি হয়েছে এই দুই দল পরাশক্তি। মজার ব্যাপার হলো, দুই দলের জয়ের পাল্লা একদমই সমান। স্পেন জিতেছে 6টি ম্যাচে আর আর্জেন্টিনা জয় পেয়েছে বাকি 6টিতে। অন্য ম্যাচগুলো ড্রতে শেষ হয়েছে। ফলে লুসাইলে এই ম্যাচটি কেবল একটি ট্রফি লড়াই নয়, বরং একে অপরের ছাড়িয়ে যাওয়ার এক বিশাল সুযোগ। মার্চের সেই রাতের লুসাইল কি আবারও মেসিদের জয়গানে মুখরিত হবে, নাকি স্প্যানিশ তারুণ্যের জোয়ারে ভেসে যাবে? উত্তর মিলবে 2026 এর ফিনালিসিমার ম্যাচ।